প্রথমেই বাংলাদেশের জন্য একটা বড় হাতে তালি। আজকে বাংলাদেশ যেভাবে ব্যাট করেছে, শ্রীলঙ্কাকে হারিয়ে দিল, এই রাজকীয় জয় বাংলাদেশের আজকে দরকার ছিল। আজকে যে চারজনের ওপর নির্ভর করে বাংলাদেশ এগিয়ে গেল, দুজন বোলার, দুজন ব্যাটসম্যান, যেমন বোলিং তেমনি ফিল্ডিং তেমনি ব্যাটিং। আজকে প্রকৃত একটা বাংলাদেশকে দেখলাম। আজকে খেলাটা উপভোগ্য, একেবারে যোগ্য দল হিসাবে শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশ জয় তুলে নিল। এর জন্য আমি চারজন প্লেয়ারকে বেছেছি, তাদের কোনো অংশেই ছোট করা যাবে না, তারাই হচ্ছে এই জয়ের কারিগর। আমি প্রথমেই বোলার হিসাবে মুস্তাফিজুর রহমান এবং মেহেদী হাসানের কথা বলবো। এই দুজন বোলিং সাইডকে একেবারে অন্য মাত্রায় তুলে নিয়ে গেছেন। সেই জায়গা থেকে ব্যাটিংয়ে কিন্তু তৌফিক হৃদয়ের সঙ্গে দারুণ আজকের পুরো নায়ক। আমি এই ছেলেটির খেলা দেখতে দেখতে একেবারে তাজ্জব বনে গেছি। আমি সাইফ হাসানের কথা বলছি, যেন অকুত ভয় ভারতের অভিষেক শর্মার মতো ব্যাট করলেন। অ্যাকচুয়ালি বাংলাদেশ না দারুণ খেলতে পারবে প্রত্যেকটা ম্যাচ। শুনুন, আপনি যে দেশেরই মানুষ হন না কেন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, দেখুন ক্রিকেট তো ক্রিকেটীয় ঘরানাতে চলে। আপনাকে বলি, বাংলাদেশের প্রচুর রসদ রয়েছে। এরা আইপিএলে এসে কি করে সুন্দর করে ভালো, যতজন আইপিএল এসেছে ততজন ভালো খেলেছে। বাংলাদেশের মধ্যে রসদ আছে। আজকে দেখুন অকুত ভয়, জানে যে আজকে জিততে হবে, নকআউট মতন ভাবনা নিয়ে চলে গেছে। দেখুন একটা উইকেট পড়ে গেল, দুটো উইকেট পড়ে গেল, ফ্যাক্ট নয়। অভিষেক শর্মারা ব্যাট চালিয়ে যান, সূর্যকুমার যাদবরা ব্যাট চালিয়ে যান। আজকে এই রকম একটা ম্যাচ দেখলাম যেখানে বারবার দেখতে ইচ্ছে করে এই রকম বাংলাদেশের ম্যাচ। এবং বাংলাদেশ যদি এই ফর্মে এই সুপার ফোরের আর বাকি ম্যাচগুলো খেলে, আমি নিশ্চিতভাবে বলতে পারি এই বাংলাদেশ ফাইনাল ক্যারি করার যোগ্য দল হয়ে উঠেছে আজকের ম্যাচটা দেখার পর। এতদিন বাংলাদেশ সেই জায়গায় ছিল না, আজকে একেবারে টিমটা যেন সাজানো গোছানো মনে হলো। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা 168 রানে আটকে যায়। সেই জায়গা থেকে পুরো ক্রেডিটটা কিন্তু আমি দুজন বোলারের ওপরে চাপিয়ে দেব, এবং এই দুজন বোলার কিন্তু ভিতটা গড়ে দিয়ে যান, নাহলে এই রানটা কিন্তু 180 প্লাস হয়ে যেতে পারত। সেখানে মুস্তাফিজুর রহমান, আসলে বলে না কাটার মাস্টার, বামহাতি এই বোলার বাংলাদেশের একটা স্তম্ভ, বিশ্ব ক্রিকেট জেনে গেছে। আইপিএলে ওই হলুদ জার্সিতে মহেন্দ্র সিং ধোনি যে মূল মন্ত্রগুলো তার কানে দিয়েছেন, সেটা প্রত্যেক ক্ষেত্রে তিনি কাজে লাগাচ্ছেন। আজকেও তার ছায়া পেলাম, যেখানে তিনি চেন্নাইয়ের হয়ে, দিল্লির হয়ে যেভাবে উইকেট তোলেন, আজকে দেশের জার্সি গায়ে হ্যাটস অফ, হ্যাটস অফ। আজকে প্রত্যেক ক্ষেত্রে আমি মুস্তাফিজুর রহমানকে প্রত্যেক ক্ষেত্রে অনুভব করেছি। ক্রিকেটীয় বোলার, কাটার মাস্টার হিসাবে 4 ওভারে 20 রান দিয়ে 3-3 উইকেট তুলে নিয়েছেন। সেই সঙ্গে মেহেদী হাসান আউটস্ট্যান্ডিং ভাই, 4 ওভার 25 রান 2 উইকেট। এই জায়গা থেকে আজকে শ্রীলঙ্কাকে 168 রানে বেঁধে রাখতে একেবারে সক্ষম হন এই দুজন বোলারের নেতৃত্বে পুরো বাংলাদেশ গ্রেট। এই জায়গা থেকে আমি বলবো যে আজকে একমাত্র সানাকা, একমাত্র not out থেকে 37 বলে 64, তার স্বাদ কেউ আজকে দিতে পারেনি। আমি অবশ্যই কুশাল মেন্ডিস উইকেট কিপার, আমি এখানে কুশাল পেরেরা একদম ফর্মে নেই, এই জায়গা থেকে নিশাঙ্কা, এরা যদি সাপোর্ট না করে একার পক্ষে রান তোলা সম্ভব নয়। যেখানে বাংলাদেশের হয়ে 169 টার্গেট নামে সেই সময় কিন্তু বাংলাদেশ প্রথম থেকে বুঝিয়ে দিয়েছে তারা আজকে জিতবে। আমি একেবারে সাইফ হাসানের একেবারে ফ্যান হয়ে গেলাম। আজকের খেলা দেখে মনে হয়েছে অকুত ভয়, ভারতের অভিষেক শর্মা থেকেও যেন তাকে আজকে ভালো লাগছিল, কেন জানি না। অভিষেক শর্মা তো অভিষেক শর্মা 1 নম্বর ওয়ার্ল্ডের, কিন্তু তার কাছাকাছি হয়ে গেছেন। আজকে বাংলাদেশের ব্যাটিং এর নেতৃত্বটাই তিনি দিয়েছেন এবং 135 স্ট্রাইক রেটে, যদিও ভারতীয় প্রত্যেক ব্যাটসম্যান কিন্তু 150-র বেশি স্ট্রাইক রেট, অভিষেক শর্মার 195 স্ট্রাইক রেট, সেখানে 45 বলে 61 ভিতটা গড়ে দিয়ে যায়। আর পরে হালটা ধরে নেন সেইখানে হৃদয়। হৃদয়ের ক্ষেত্রে কি বলবো যে ওই আউটটা যদি উনি, মানে ওটা তার খোঁচা লাগা, আজকে এই ম্যাচটা যে জায়গায় লাস্টে গেল, বাংলাদেশ জেতা ম্যাচ এরকম একটা পরিস্থিতি করে ফেললো, শেষে গিয়ে যেন ম্যাচটা হেরে যাবে, যদি এটা হয়ে যেত তাহলে তৌফিক হৃদয় কিন্তু আর সারা রাত ঘুমাতে পারতেন এবং তার স্মৃতিতে একটা অন্যরকম। তো সেই জায়গা থেকে তার ব্যাটিং দেখে মুগ্ধ, 37 বলে 58, 156 স্ট্রাইক রেট, এটাই তো খেলা, এটাই তো খেলা। তবে শ্রীলঙ্কার বোলাররা আজকে কিন্তু পুরোপুরি ফ্লপ। আজকে সানাকা লাস্ট ওভারে যে বলটা করলেন 5 বল, সেই জায়গা থেকে তিনি যেভাবে উইকেট তুলে নিলেন দুটো, তো ঠিকই আছে। তবে শ্রীলঙ্কা আজকে কিন্তু তার নামের পাশে যে ধরনের ক্রিকেট খেলা দরকার সেটা খেলতে পারেনি। তবে সবকিছুকে ছাপিয়ে গিয়ে বিগত 5 বছরের মধ্যে সব থেকে বেটার ক্রিকেট আজকে বাংলাদেশ খেলেছে। হ্যাঁ, এর মধ্যে ঘরোয়া অনেকগুলো সিরিজ তারা জিতেছে, কিন্তু এই রকম বড় প্রতিযোগিতায় লাস্ট 5 বছর বাংলাদেশ এত বেটার খেলেনি, তাই আজকে বাংলাদেশকে একেবারে প্রশংসায় ভরিয়ে দিতে চাই। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে সহযোগিতা করুন দেখতে যে বাংলাদেশ ক্রিকেটটা এখন কোথায় খেলছে। আজ থেকে শুরু হলো বাংলাদেশের একটা নতুন যাত্রা। সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে তারা কিন্তু ভারত এবং পাকিস্তানকে একটা একটা নোটিস করতে চাইলো যে হাম কিসি সে কম নেই। তাই আজকে টাইগার বাহিনীকে আমার তরফ থেকে একেবারে প্রশংসায় ভরিয়ে দিচ্ছি। আপনারা কারা কারা খেলাটা দেখেছেন, তাদের অভিমতটা কি, সেই অভিমতটা অবশ্যই ব্যক্ত করুন। এবং আগামীকাল বিগ ম্যাচ, আগামীকাল কিন্তু ভারত পাকিস্তান আবারও, তাই অবশ্যই কালকের টিভির পর্দায় চোখ রাখুন। কালকের ম্যাচটাও হাড্ডাহাড্ডি হবে, পাকিস্তান ছেড়ে কথা বলবে না, যতই ভারত 1 নম্বর টিম হোক, তবে ভারত কিন্তু হালকাভাবে নিচ্ছে না। ওম্যানের সঙ্গে যেভাবে হালকাভাবে নিয়েছিল সেই হালকাভাবে ভারত কিন্তু নেবে না, কারণ ভারত ওয়ার্ল্ডের 1 নম্বর টিম, 1 নম্বর ব্যাটার, 1 নম্বর অলরাউন্ডার, 1 নম্বর বোলার সব তো ভারতের। কাজেই ভারত যে জিতবে এটুকু আমি ভারতীয় হিসাবে এখন থেকে আপনাকে বলছি। তবে পাকিস্তান কালকে একটা মরণ বাচন কামড় দেওয়ার চেষ্টা করবে, তাই ভারতকে সতর্ক থাকতে হবে। আজকে শ্রীলঙ্কা বাংলাদেশকে যেন হালকাভাবে নিয়েছিল, ঠিক তেমনি ভাবে আজকে শ্রীলঙ্কা কিন্তু হেরে গেল। এই শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে বাংলাদেশকে এই টপ ফোরে অর্থাৎ সুপার ফোরে কিন্তু জায়গা করে দেয়। আজকে সেই বাংলাদেশের সঙ্গেই তাদের হারতে হলো। তাই বলে না, আপনি যে অস্ত্রে ধার দিচ্ছেন সেই অস্ত্রে একদিন আপনাকে কাটতে হবে। আজকে তা একেবারে চাক্ষুষ দেখলাম, বাংলাদেশ ক্রিকেটীয় ঘরানাটা ধরে ফেলেছে। টি-20তে স্ট্রাইক রেট বাড়াতে হবে, বল ডট করলে চলবে না, আজকে ডট খেলেনি, ফলে স্কোরটা খুব ভালো জায়গায় ছিল। এবং আমি আজকে খেলাটা দেখতে দেখতে উপভোগ্য একটা খেলা দেখলাম এবং বাংলাদেশের এই উপভোগ্য ক্রিকেট উপহার দেওয়ার জন্য আমার তরফ থেকে সমগ্র বাংলাদেশ ক্রিকেট টিম, বাংলাদেশের ক্রিকেট ভক্ত স্টাফ প্রত্যেকে আমার তরফ থেকে ভারতবাসী হিসাবে হ্যাটস অফ, বিগ স্যালুট।